নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমরা এসে গেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আন্দামান অ্যাডভেঞ্চারের পক্ষ থেকে আপনাদের জন্য। সঙ্গে আছে লক্ষণদা, তরুণদা, সঞ্জয় দা এবং ছোটু ভাই, আর আমি সুদাম আপনাদের সঙ্গে সব সময়। তো চলুন আজকের এই ভিডিওটা শুরু করি আর দেখি আজকের মাছ ধরার ভিডিওতে আমরা কি কি করতে পারি, সব কিছু আপনাদের জন্য।
আমরা এখন মাছ ধরার জন্যে তৈরি নিচ্ছি।
এটার পেঁচায় রেখে দেবো না,
এখন আমরা এই পাথরগুলি বেঁধে আমরা লাইন ফেলবো, যে লাইনে মাছ ধরবো আজকেরা।
লাইন লাইনে।
আর এখন অলমোস্ট একদম অনেকটাই অন্ধকার হয়ে গেছে। আর এই যে আমাদের লাইন বড়শি বাঁধা আছে, এই বড়শিতে এখন চারা গেঁথে ফেলতে হবে। কি বন্ধুরা, তোমরা এরকম মাছ ধরা হয়তো আগেও দেখেছো, আর আমরা আবার আমি কোনোদিনও এইসব করিনি, এই এরকম কোনোদিনও মাছ ধরিনি, প্রথমবার আপনাদের দেখাবো। এই যে,
এই তো বানতেছি। হে পাইল করতেই তো সময় লাগবে।
আর আমাদের সঙ্গে আছে এই যে সুদামদা, আর পিছনে আছে
হ্যালো,
দাও ছানাটা দাও, ছানাটা দাও।
লক্ষণদা। এখন আমাদের কাজ হচ্ছে।
বসি দাও, বসি দাও।
সুদামদা,
বলো।
আমরা এই সাইডটাই দেবো। এই সাইডটায় যদি আমরা লাইন দিই তাহলে পরে এখানে লাইন দেবো, আর ওই সামনে গিয়ে ওইখানে কারেন্ট জাল দেবো, কি বলো?
মন্দ হয় না করলে পরে।
তো দেখা যাক, আমরা একটু জায়গাটাকে দেখে নিই কীরকম কি এখানে।
আগে আমাদের লাইনের জন্য একটা ছড় কাটতে হবে। এই যে এখানে পিকনিক স্পট হয়।
দেখি, আমরা কোনো গাছ কাটবো না। এখানে যারা কাটা গাছগুলি যেগুলি আছে এখান থেকে আমরা একটা নেব, যেগুলি নষ্ট, আমরা এনভায়রনমেন্টটাকে নষ্ট করবো না। দেখি এইগুলি আমরা ইউজ করব। তাহলে এই নিচে দেখি তো এটা কেমন হবে,
না না, ওটা হবে না, সোজা লাকড়ি নিতে হবে, সোজা।
সোজা লাকড়ি নিতে হবে। তাহলে পরে কাজ করি, এইগুলির ভিতরে একটা নিই, কি বল যাবে তো?
এটা তো হয়ে যাবে,
এটা হয়ে যাবে, খালি খালি এটাই আমরা কাজের জন্য।
ভালো, এটাই হয়ে যাবে, এটাই হয়ে যাবে।
হ্যাঁ, তারপর উঁচু আছে, দেখা যাক, চলো
এইখান দিয়ে শর্টকাট আছে, এইখান দিয়ে বেরিয়ে যাও।
এখান থেকে। এই টিকরিটার নাম লক্ষ্মী টিকরি পরে, আগেও এখানে।
লক্ষ্মী টিকরি এটা। এখানে এসেছিলাম আমরা, চারা ধরছিলাম এই টিকরিতে। যেই সেইবার যে বড় সুরমাইটা ধরেছিলাম, এই টিকরিতে এসে আমরা চারাটা ধরে নিয়ে গেছিলাম মাছ যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে তো প্রচুর জল।
ওতে কি আছে।
তো আজকেরা বেশি পাই নাই, এই যে কাঁকড়া আছে, মাছও অল্প কিছু আছে। এখন রাত্রে আমাদের খাওয়ার জন্য মোটামুটি এতে হয়ে যাবে। তো এই যে দাদা মাছ সরি কাঁকড়া কাটতেছে, কাঁকড়া কাটা হয়ে গেছে প্রায়।
এই ছোট ছোট কাঁকড়াগুলো খুবই টেস্টি হয়, তাই আমরা আসার সময় চর থেকে এই কাঁকড়াগুলো ধরে এনেছি। এই যে দেখো কাঁকড়া আমি কাটছি, আর মাছ আছে দুটো, বড় মাছ না যদিও। এই যে দুটো মাছ বের করে রাখছি তোমাদের দেখানোর জন্য। আর এটাতে কাঁকড়া আছে, কিছু জীবিত আছে, কিছু মৃত আছে। আগে যেগুলো মরা কাঁকড়া সেইগুলো আগে কাটি, তারপরে জেতা কাঁকড়াগুলো কাটবো।
তো দাদা কাঁকড়া কাটতেছে, আর ওদিকে ছোটু ভাই, ছোটু ভাই কই?
এই যে দাদা,
এই যে ছোটু ভাই চুলে আগুন জ্বালায় দিছে।
আমি ভাত খাবার চড়িয়ে দিয়েছি,
এই যে ভাতও রান্না শুরু হয়ে গেছে।
রান্না বাড়ি করতে হবে।
এই যে ছোটু ভাই এই যে সবকিছু রেডি করতেছে।
তারপরে
এই যে আমাদের সবজি, পেঁয়াজ, আলু, রসুন, এখন রান্না বাড়ি হবে।
টমেটো সবকিছুই আছে,
টমেটো, আগুনও জ্বলছে।
সাথে নাই খালি বিশেষ একজন, সেটা বন্ধুরা পরে বলবো। এখন এটা একটু ধুতে হবে, কি বলো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
আরেকটা ফ্ল্যাশ লাইট নিয়ে এসো।
দিও দিও। আর
মাছ কাঁকড়াগুলো কেটে নিয়েছি, কাটা হয়ে গেছে। এখন এগুলোকে ভালো করে ধুয়ে তারপরে রান্নায় চাপাতে হবে। ছোটু ভাই আজকে আমাদের কুক, তো ছোটু ভাই আজকে রান্না করবে, আমরা সবাই মন ভরে খাবো। যদিও আমাদের কাছে আজকে অনেক বেশি মাছ নেই, অল্প মাছ, তো অল্পতে কিছু হয় না, হয় টেস্ট করে যেটা মন দিয়ে যদি খাওয়া হয় তো তৃপ্তি মিটে যায়। তো আজকে আমরা অল্পতেই সন্তুষ্ট থাকবো। তো এখন রান্না হবে, সঙ্গে থাকবেন। আর এই যে দেখুন, আমাদের মতো যদি আপনারাও এইভাবে মজা করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের, ঠিক আছে?
করে কাঁকড়া পাইলাম, মাছ তো বেশি পাইনি আজকে। তো আমরা জাল দিয়ে আসছি, জালে বাদ দিছে। ফিলহাল খাওয়ার জন্য কয়টা মাছ ধরে নিয়ে আসলাম, মাছ আর কাঁকড়া।
হাউয়া খাইও গিরিল বুঝছো।
এখন এই কয়টা চার পাঁচটা কয়টা কুকারও আছে ছোট ছোট।
কোকারিও তো কাঁকড়ে খাইয়ে যাচ্ছে। মাছ জল, জালে জল ভরা না এখন, ওর জন্য তো মাছ পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, জাল কেবলই দিয়ে আসলাম, এই কটা বাঁধলো, এই কটা নিয়ে আসলাম। ঠিক আছে, আপাতত আমাদের খাবারটা হয়ে যাবে, তারপর একটা দেখা যায় পুরো জালটা উঠে তারপর একটা দেখবো না। ঠিক আছে, কাইটে ফেলো, কাইটে কুটে দেখো কি হয়, তারপর দেখছি দেখি।
কেন হবে না, হবে হবে।
আর এখন রাত হয়ে গেছে, একটু রান্না করে করলে
এই তো এই এখন কাটাকাটি করে রান্নাবাড়ি করে খাইলেই হবে,
খাওয়া দাওয়া করে তারপরে আমরা দেখছি কি করা যায়।
তারপরে পরের কারিক্রম।
একদম হয়ে যাবার
এই যে বন্ধুরা, মাছে নুন হলদি মরিচ মাখিয়ে রাখা হয়েছে। আর এইখানে পেঁয়াজ রসুন আলু কাঁকড়া কেটে রাখা হয়েছে। ছোটু ভাইয়ের উনুনে আমাদের জন্য ভাত রান্না হচ্ছে।
কষ্টে
ছোট ভাই আর কত সময় লাগবে?
আর এই যে ছোটু ভাই খুব কষ্ট করে আমাদের জন্য রান্না করছে। সবাই ছোটু ভাইয়ের জন্য তো একটা লাইক করবা
ছোট আর কত সময়?
লাগবে লাগবে, হয়ে যাবে বন্ধুরা।
বন্ধুরা। ছোটু ভাই এত কষ্ট করছে, যদি লাইক না করো তো কষ্ট পাবে।
একদম চুলে আগুন জ্বলছে না, কাঠ একদম ভিজা। কি করো বন্ধুরা, এই দেখেন, এই দেখো, এইগুলি ওয়েস্টেজগুলি পুড়িয়ে পুড়িয়ে রান্না করছি আমরা
প্লাস্টিক দিয়ে দিয়ে রান্না করা হচ্ছে।
এই যে তোমার সুপারি ব্যাটারির উপরে।
প্লাস্টিক দিয়ে।
আমি
আমাদের লক্ষণদা মাজায় হাত দিয়ে বেশ দাঁড়িয়ে দেখছে।
খিদা পাইছে বন্ধুরা, রান্না লেট হয়ে যাচ্ছে, খিদা পেট জ্বলে যাচ্ছে। বিস্কিট নিয়ে আসছি এক প্যাকেট, ম্যাক্সিমাম খাওয়া হয়ে গেছে, আর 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 অল্প কটা বিস্কিট আছে, সব শেষ।
খেতে দিল না, খেতে দিল না।
তরুণদা খাচ্ছে বিস্কিট এখনো,
তরুণদা আমাকে উদলে গায়।
অবশ্যই লোভ লাগছে আমাদের একটু একটু, কিন্তু বলতে পারছি না কেন অলরেডি আমরা দুটো খেয়ে নিয়েছি,
বলার কিছু নেই।
বলার কিছু নেই এখন।
আগুনটা নিভে গেছে।
ছোট ভাই একটু ফু দাও, ফু দাও।
বইতে বইতে বন্ধুরা চক্কর দেবো মনে হয় এখন। না জ্বলতেছে, জ্বলুক জ্বলুক,
বইতে বইতে আবার স্যাপ জ্বালে কিন্তু আগুন বন্ধ হয়ে যাবে।
না না হবে, সব হবে।
এই জালের কাছে কি যাবা সত্যিতে?
আমাদের ভাত হয়ে গেছে। ছোট ভাই ভাতের ফ্যান গালছে, এই দেখো। ছোট ভাই কেমন লাগছে?
হ্যাঁ বন্ধুরা, খুব আনন্দ বন্ধুরা, খুব আনন্দ। যদি কারো যদি ইচ্ছে থাকে কমেন্টস করো, এসো, আমরা এরকম আনন্দ দিতে থাকবো, আপনারা খালি নিতে থাকবেন।
কোটি কোটি। হ্যাঁ,
চুলায় কড়াই চাপাও, আগুনটা জ্বলে যাচ্ছে দেখো এখন, দেখো এত সময় জ্বলছিল না, দেখো এখন কেমন জ্বলছে।
কি বন্ধুরা, দাঁড়াও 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 দাঁড়াও, আর একটু দাঁড়াও, আমার একটু লাগবে কিন্তু, আমি দিও না,
এটা দেবো, বড়টা দেবো, ওটা কালো হয়ে যাবে,
হ্যাঁ ওইটাই দাও, কারণ ও কালো হয়ে যাবে ওটা তরকারি।
একটু ধুইতে হবে।
এটা ধুতেই হবে একটু।
হ্যাঁ এই তো একটু লাইটটা মারলে তো ভালো হয়।
মাছ ভাজা চাপানো হচ্ছে।
আরে মাছ খাইতে হবে রোদ্র দিয়া, তারপরে সময় সাগর যাবো না দুপুর।
সকালে মানে যাবো তো আর সন্ধ্যা যাচ্ছে।
তুমি যাও, তোমার সময়।
এবার আমাদের কাঁকড়া রান্না হচ্ছে। কাঁকড়ার আর কি ম্যারিনেট হবে। তো কাঁকড়াতে কেবল নুন দেওয়া হলো, এরপর হলুদ লঙ্কা আর মশলা দিয়ে ওটাতে ম্যারিনেট করে রাখা হবে। সঙ্গে আলু পেঁয়াজ তো কেটে রেখেছি। ছোটু ভাই আজকে খুব খুব আনন্দের সহিত, এই হলদি কম করো, হলদি কম করো, অত হলদি লাগবে না, হলদি অত লাগবে না, লাগবে না, লাগবে না।
হুম হুম, লাগবে লাগবে লাগবে।
আনন্দ হয়ে হলদি কম করো, লাগবে না লাগবে না।
তুমি তো সেই লক্ষণদার মতো হলদি দেওয়া শুরু করছো যে খাওয়ার পরে হাত হলুদ তো একবার 4 দিন।
কি হচ্ছে না
লঙ্কা গুঁড়ো দেওয়া হলো, দেওয়া লঙ্কা বেশি দিলে অসুবিধা নাই, ফুফা করে খাওয়া যাবে।
ঠান্ডা হবে না, পরে দিতে হবে ঝোলের উপরে, তাহলে পরে যে পড়বে না জিনিসটা, বুঝছো?
লবণ দেয় তো
হুম,
আরে কাকা ওরকম মাখাও, জামা দিয়া ঝাড়ো ঝাড়ো ঝাড়ো।
ঢাকা ঝাল।
রাজা আছে।
তেল দেবো একটু উপরে?
হ্যাঁ দাও তো।
তেল দেবো?
আজকে আমরা মানুষ পাঁচজন, কিন্তু কাঁকড়া আছে অনেক এখানে,
মাছ ভাজা দে,
যথেষ্ট কাঁকড়া আছে, আমরা খেয়েও থেকে যাবে। তো আমরা কালকে সকালের জন্য রান্না একবারে করে রাখা হবে, কারণ কালকে সকালে আর রান্না করার সময় পাওয়া যাবে না, তাই এখনই আমরা রান্না করে নেব কালকে সকালে।
আর একটু দে, আর একটু, আর একটু, আর একটু, ব্যাস। তাও কমে গিয়ে
হলদিটা লাগে।
হলদি লাগে।
হলদি না দিয়ে মরিচ পাউডার দিয়ে।
আরে তেল দেবা না, তেলে হলদি দিয়ে দিও ছোটু, খুব সুন্দর হয়।
হুম
হলদি গোলাবে না, সব তরকারি সুন্দর লাগে।
হুম,
আমি তো আমার স্টাইল আছে তেলে দেওয়া, আমি এরকম হালকা নিয়মে হলদি দেবো।
মাছ বাজার একটু কম জালে হওয়াই ভালো।
হুম
আজকের কষ্টই
ছোটু ভাইয়ের বিয়ে দিয়ে দিলে পরে আর কোনো টেনশন থাকবে না, রান্না বাড়া করে খাওয়াতে পারবে।
গরিব আছে।
কে ছোটু ভাই?
আমার এই পানিটা বাইরো না,
এই ভিডিও দেখার পরে বউ কি আর রান্না করে খাওয়াবে ছোটু ভাই?
মনে করো না, আমার চোখের খাবারটা চলে গেল।
আপনারা কি বলেন বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে বলবেন। এই রান্না বাড়া দেখার পরে ছোটু ভাইকে বিয়ে দিলে বউ কি এসে রান্না বাড়া করে খাওয়াবে, না ছোটু ভাইয়েরই রান্না বাড়া করে খাওয়াতে হবে? অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু বন্ধুরা।
জলটা আমি দিয়ে আসতেছি, আরো লাগবে।
হ্যাঁ আলু আছে।
আলু ভাজছিলা
হুম
কটা কাঁকড়া উঠলে খাইতে পারতাম না।
আগে তো খাওয়া লাগবে না, আমি কাঁচা লঙ্কা বলে ভাজি নাই তো, আদা ভাজা দিয়েছি।
ঠিক আছে, এক পিস আদা দিয়েছেন, তা একটা একটা মাছ খাইতে।
আদা দিয়ে ভাজছি। কাঁকড়া উঠে দেবো তো।
আরে কাঁকড়া তো কাঁকড়াও খাওয়া যায় নাকি?
বন্ধুরা অলমোস্ট হয়ে গেছে, আর কিছু সময়ের ভিতরে আমাদের এই তরকারিটা রেডি হয়ে যাবে।
আর একটু ওটুক সবটুক দে, সবটুক দে, ঝোল টানবে তো।
তুমি পিছনে দাও দেয়া, আমাকে জলও টাইনে গেছে, বটবট যাইতে হবে।
এখন জাল দাও জোরে। এই যে বন্ধুরা, আমাদের সবজি রান্না হয়ে গেছে, কাঁকড়া আর আলু আর মাছ ভাজা রয়েছে, আর সঙ্গে আছে আলু সিদ্ধ।
পেঁয়াজ কাটলো আলু সিদ্ধর জন্যে।
একটু পেঁয়াজ কুচি দিয়ে আলু সিদ্ধ মাখা হবে।
আমার তো মুখে জল এসে যাচ্ছে বন্ধুরা, কি
রাত
খিদাও লেগে গেছে অনেক।
বলবো আর, রাত এখন 12টা হয়ে গেছে আর খিদেও লেগেছে প্রচুর।
এই যে খোলা জিরে উপরে ছিল।
যাক এখন রান্না করা যাক।
খোলা জিরার দরকার নাই, এখন ভাতের রেডি করো, খাওয়া দাওয়া করা যাক।
হ্যাঁ
খিদে এখন পেটে চোচো করছে।
ঠিক আছে, সব হয়ে গেছে তো? এখন কি বড় করে নিয়ে খাবে নাকি?
এই যে বন্ধুরা, আমাদের রান্না হয়ে গেছে, বাড়া হয়ে গেছে, এখন খেতে হবে। মাছ ভাজা রয়েছে, কাঁকড়ার সবজি, কাঁকড়ার তরকারি।
দেখো লেবু
সবাই আমরা খেতে বসে গেছি।
দিয়ে মাছ ভাজা দারুণ মজা,
সঙ্গে আছে লেবু আছে, টক লেবু।
সবার জন্য এক এক পিস লেবু।
আর আজকে ছোটু ভাই রান্না করেছে, আমি একটু টেস্ট করে দেখলাম, অপূর্ব হয়েছে, অপূর্ব।
এনেছো তোমরা সবাই এনেছো? অন্য দিনের থেকে ভালো হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, অন্য দিনের থেকে আজকে সত্যি একদম অপূর্ব রান্না হয়েছে। খেয়ে দেখো, খেলেই পরে বুঝতে পারবে।
সবাই চলে আসো।
ছোটোর বউতে যদি বিয়ে করে না, যদি পাত্রী পায় কোনো সময় বিয়ে যদি করে, তাহলে কোনোদিন রান্না করবে না।
তোমার কি কবার মানে কি কও, পাত্রী পায় মানে কি পাবো না?
পাবা অবশ্যই, অবশ্যই পাবা। পাত্র যখন এখনো আছো খাড়া,
পাত্রই আছি, পাত্রতে রাখার জন্য কিছু নেই।
পাত্রী অবশ্যই পাবা, তখন কিন্তু তোমার রান্না করে খাওয়াতে হবে।
অবশ্যই অবশ্যই খাবো
বিয়ে করলে বউরে রাঁধতে খাওয়াইতে হবে। তুই এত সুন্দর রাঁধতেছিস, একদম অসাধারণ রান্না করে,
তাই।
একদম চমৎকার, একদম জেলি জেলি
ঠিক আছে বন্ধুরা, তাই খাওয়া দাওয়া শুরু করা যাক।
রান্না জেলি জেলি করে ফেলাইছে ছোট।
আলু সিদ্ধ আছে সঙ্গে, দেখো আলু সিদ্ধ।
সঙ্গে আলু সেদ্ধ আর কাঁচা পেঁয়াজ বন্ধুরা, এই খেতে যে এত টেস্টি না বন্ধুরা, এইখানে এসে আর কি বলবো বন্ধুরা, কি স্বাদ, খুব সুন্দর টেস্টি। দেশি কাঁকড়া, দেশি লেবু, আর কি লাগবে বন্ধু এই রাত্রি 2টা 1টার সময় শান্তি করে খেলাম।
অসাধারণ টেস্ট। থাল একদম চাটে পুটে পরিষ্কার, খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে।
আমাদের লক্ষণ দা খাওয়ার সময় কথা বলে না, নির্বাক হয়ে খায়, তাই এখন কিছু বলছে না। খাওয়ার পরে অবশ্যই বলবে। কই একটু ঠ্যাং দেখাও, ঠ্যাং কই? Thank you, thank you, thank you. বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ। তো খাওয়া দাওয়া শেষের পর্ব তো দোয়া পালা হয়, তা আমাদের এখন দোয়া পালার পর্ব চলছে।
আপনারা আসে একটু হেল্প করে দিয়ে যান।
স্পেশাল ধোয়ার লোক ছোট ভাই,
হ্যাঁ,
ছোটু ভাই হইছে অলরাউন্ডার আমাদের।
রান্দার লোক ছোট ভাই, ধোয়ার লোক ছোট ভাই,
অলরাউন্ডার ভাই।
ছোটু ভাই আমাকে অলরাউন্ডার, সাথে আমরাও আসি সাপোর্টার।
সবাই সবাই অলরাউন্ডার।
বিশেষ করে আজকে তুমি মেন আমাকে ভান্ডারি কুক।
আচ্ছা কালি খাই ফেলাইছি আমি, শাড়ির কালি।
আর ছোটু ভাই খাইতে খাইতে ভাবে যে
এদিকে দেখে বলো বন্ধুরা, দেখুক একটু কে কালি খেলো, আড়ির কালিটা খেলো কে।
আরে বলতে লজ্জা পাচ্ছে।
রান্না করছে তো আমি বলি, রান্না করছে, হাতের এইখানটায় কালি লেগেছিল, আর এইখানে কি করে চাটে।
দেখো আমার
তরকারি কত টেস্ট হয়েছে বন্ধুরা।
সাইটে আড়ের কালি গাইলেই দিল। হ্যাঁ?
চাটতি চাটতি হাড়ির কালি কেমনে তুই খাইয়ে ফেললি রে ভাই?
দেখি বুঝলি না। আরে সবাই তো চুলাটা এত সুন্দর রান্ধতে দিয়েছে আমাকে, চুলাটা কত রাখছে।
আরে এটা কাঁকড়া কি আমার পায়ে হেঁটে ওঠে নাকি বুঝি না তো, বাপ সাপ খারাপ।
কাঁকড়া
হ্যাঁ এই যে জুমখো কাঁকড়া।
এই যে আরেকটা আরো আছে কি?
হ্যাঁ, তারও রয়েছে।
ওই আর ভাত খাবো না, তাতে খাইলে কষ্ট, ধোয়া লাগে, মাজা লাগে, কত কিছু করা লাগে।
রান্না লাগে,
রানবো না খাবো না, কিছু তোমরা রান্না করো তাহলে করে খাবো।
তুমি তো রান্না করলা না, আগে তো বলছিলে যে আমি রান্না করবো আনে।
আমি চান্স পাইনি তো, আইসা মানুষ তো চান্স পাইনি।
সুদম দা, এই রাত্রে যে আমরা এই 1টা 1:30টার সময় যাচ্ছি, যে হাইটটা, এটা যে কিরকম যে একটা আনন্দ লাগতেছে, সে যারা যাচ্ছে না তারাই বুঝতে পারতেছে যে নাকি কতটা আনন্দ ঠেকতেছে মনের ভিতরে।
হবে হবে মজা হবে,
এখন এই রাইন্দা বাইরা খাইয়া দাইয়া এখন হজমও হয় নাই, তার ভিতরে আবার
মজা হবে রে।
খাইয়ে উঠে আটা দেওয়া লাগবে।
হাঁটা দিছি।
এখন যে কি জাল উঠাইতে হবে, মাছ ধরতে হবে,
তাই চিন্তা করো তাই কেমন মজাটা লাগতে পারে। এই রাত্রে বলে গলা সময় জালে বলে নামে বলে এখন বলে জাল ছাড়াইতে হবে, বলে
জাল খাওয়াইতে হবে।
জাল খাওয়াইতে হবে, মাছ কটা ধরতে হবে।
এই তো কাঁকড়া একটা একদম উপরে বসে রয়েছে।
ডাঙায় কাঁকড়া বাকি বেড়াচ্ছে।
লুঙ্গি দেখছো কোথায় ছিল, নামাইছি এই দিকে আমরা।
আর একটু নামাই রাখতে হবে।
না এমনিতে তোমরা যে টাইমে তাও।
বস্তা নাও, বস্তা নাও, তাহলে বস্তা নাও। কি মাছ ধরা পড়ছে? আরে ওই ফাঁসা জাল দিলে পরে না সেই এই ইয়ে পড়তো, বুঝছো?
এই যে গলদা চিংড়ি,
চিংড়ি মাছ,
চিংড়ি ফাঁসা ফাইসা,
এই কাঁকড়াগুলো করে ঝামেলা।
এই যে আবার উঠবে জালে। একটা চিংড়ি পড়ছে কি?
এই একটা চিংড়ি,
একটা চিংড়ি তো পড়ার কথা না।
ধামাকা চিংড়ি
ভিতর পাশে ছোট ছিল দা ওই গাড্ডাটা।
দেখো,
খাওয়াতেছিলাম, কিন্তু ওর মধ্যে মাছ আছে।
মেলাও মেলাও।
ওটার ভিতরে মাছ আছে তো ওঠে নাই, বড় মাছ আসে নাই।
এই চেরাপনা থাক, ভালো না।
একদম ভিতরে ঢুকি না,
এইগুলি
আশেপাশে মারো। আর কোথায় দিয়ে ওদিকে এই একটা একটা কষ্ট কষ্ট দিকে পোতার ব্যবস্থা করো।
এদিকে পাথর, এই উঠে আসবে, এই উঠে আসবে।
এই জায়গাটা জাল পেঁয়াজ খেয়েছে,
আরে জাল টানতেছে, জালে কি হয়েছে সেটা দেখো।
কোথায় জল পেয়েছে?
কেবল জাল টাইনে কাটিয়ে নিয়ে এসেছি তো।
জল
জায়গায় দাও।
যেতে হবে।
সঞ্জয় ভাই একটা পোকারি মাছ ছাড়াচ্ছে, জালে বেঁধেছে।
ছোট, বেশি বড় না, তাও বড় মাছও বাঁধবে। এখন তো জোয়ার আসছে। এই যে মাছ আরও আছে, এখন তো জল আসতেছে, ধরা মুশকিল।
জোয়ারে এখন জল উঠছে, আমাদের জাল এখানেই থাকবে। রাতের এই জোয়ারটায় যখন মাছ উঠবে সেগুলো বাঁধবে। চলো আর নাই, ঠিক আছে যাও।
চান্দা
এই জালটা একদম সাফাই করো, সাফাই করো,
জল ধরে জল ধরে।
নাহলে আবার পোক হবে।
সিগারেট পাই নাকি? বন্ধুরা এই অনেক রাত হয়ে গেছে, আর আমরা কিছু মাছ যে ধরার জন্য আসছিলাম সব, তবে একটা অত একটা মাছ পাইনি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা সঙ্গে থাকুন। বন্ধুরা গুড নাইট, টাটা, বাই।